দ্বিতীয় পর্বের ত্রিকুট পর্বত ঘোরার ভিডিও নিয়ে আবার চলে এলাম বন্ধুরা। নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত দিয়ে ভিডিও দেখতে থাকো বন্ধুরা। তোমাদের আশা করি খুব ভালো লাগবে। আর আমরা সবাই ভালো আছি, নিশ্চয়ই তোমরাও ভালো আছো বন্ধুরা। তো আমরা পাহাড় কিভাবে ঘুরছি কি করছি তোমরা এবার দেখতে থাকো। ছবি তুলছি, দাঁড়ান দাদা। আরে পাবো কোনোদিন বলেন, বুড়ো হয়ে গেলাম এমনি।
ওদিকে জানো, ওদিকে জানো।
এরপর আর তারপরে পর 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 পড়বা।
সত্যিই সুন্দর লাগছে কিন্তু। এ আমার মা বাবাকে আনলে উঠতে পারবে বৌমনি?
না।
পারবে না।
হাইটে
আর ওই যে আমরা ওই মন্দিরে গেলাম,
বাবা হাঁপাই হয়ে যাবে।
দেখো, খাপে খাপে গাছগুলো কিভাবে হয়েছে।
খাপে খাপে গাছগুলো উঠেছে।
হ্যাঁ,
আরে সামনে বা
না
না না, পড়বে না।
চলে যাও, এ হতে থাকছে হতে থাকছে।
সামনে যাব না,
ও ঠাম্মি কি তুলছে?
ওই পাহাড়ের মাথাটা না, আমরা লাস্ট জায়গায় চলে এসেছি তো।
না না, 25 কিলোমিটার,
ও ঠাম্মি কি তুলছে?
ছবি ছবি।
25 কিলোমিটার মানে বুঝেছো?
ও ঠাম্মি
এই পাহাড় 25 কিলোমিটার দূরত্ব।
হ্যাঁ,
টাওয়ার দেখি না, টাওয়ার
এখনো ওই যে উপরে।
ফোনে টাওয়ার দেখি না।
এখন আমরা ক্রেন অব্দিও আসিনি, মানে যে ক্রেন।
আমরা
অনেক চেষ্টা করেও শেষ প্রান্ত পর্যন্ত উঠতে পারলাম না বন্ধুরা। বেশ অনেকটা উঠেছি আর সবাই হাঁপিয়ে গেছি। আর নাতি তো বারবার টাওয়ার টাওয়ার করছে, কারণ অনেক উঁচুতে উঠেছি আর নিচের জিনিসগুলো ছোট ছোট লাগছে। তো যেই দাদাটাকে আমরা 250 টাকা দিয়ে নিয়েছিলাম সেই দাদার সঙ্গে একে একে নিচে নেমে পড়েই রওনা দিয়ে দিলাম বদ্রীনাথ মন্দির। আর তো বদ্রীনাথ মন্দির হচ্ছে শিব ঠাকুরের মন্দির, ড্রাইভারটা থেকেই শুনলাম।
হয়ে যাচ্ছে আবার।
দেখো এটা হচ্ছে সৎসঙ্গ মন্দির,
মানে কি?
দেওঘর সৎসঙ্গ মন্দির। বৈদ্যনাথ মন্দিরের কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না বন্ধুরা। শুভজিৎ খুব হাঁপিয়ে গেছিল, গেল না। আর আমরা একটু ভেতরে গেছি, খুব ভিড়, কিছুই দেখতে পারিনি না ঠাকুর, জাস্ট একটু মন্দির থেকে ঘুরে এলাম। তাই সোজা চলে আসলাম আমরা অনুকূল ঠাকুরের বাড়িতে। আর অনুকূল ঠাকুরের বাড়িতে এসেই প্রথমে আমার খুব চমক লেগে গেছে, ভীষণ ভালো লাগছে, চতুর্দিকে নীরব আর শান্তি লাগছে আমার এসে যেন।
কোথায় স্টপেজ নিয়ে আসছিস?
তো সামনের দিকে এগোতে থাকছি, চলো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ
দিয়ে 4 ঘন্টা লেগেছে।
হ্যাঁ
এখন তাহলে ওই ফার্স্ট অফিস থেকে এইখানে 4 ঘন্টা লাগলো, তাহলে যেতে বাড়ি যেতে 8 ঘন্টা লাগবে কি 7 ঘন্টা লাগবে?
হ্যাঁ, কত সুন্দর। দেখ তোর বৌদি কি জোরে হাঁটছে দেখ।
বাড়ি গিয়ে আইসক্রিম খাবো।
খাবি।
হ্যাঁ না না কত
আগে গর্তের হয়। এটা দেখো, এটা দেখো ঘোড়া কত বড় দেখো।
এখানে এসে আমার মনে পড়লো আমাদের বাড়ির খরগোশের কথা, আর আমারও তো অনেক গিনিপিগ ছিল, ওদেরকে দেখে সেই পুরনো স্মৃতি আমার মনে পড়ে যাচ্ছে। আর আনন্দতেই আছি, চতুর্দিকে পাখি এত সুন্দর সুন্দর দেখে মুগ্ধ হয়ে গেলাম। আর তার সঙ্গে ঘোড়াটাও রয়েছে, দেখো টমটম গাড়ি চালায় এই ঘোড়াটা। আর এই পাশে অনেক পাখি ছোট ছোট রয়েছে, আর এই বস্তাগুলো পাশ দিয়ে দিয়ে জল ছিটিয়ে ছিটিয়ে ভিজিয়ে রেখেছে। কেন বলো তো? প্রচণ্ড গরম, ওই গরমে ওদের যাতে কষ্ট না হয়, ঠান্ডা হয়ে যায় তাই। আমি এই প্রথম দেখলাম, দেখে আমার বিষয়টা ভীষণ ভালো লাগলো, আর সেটাও আমি ক্যাপচার করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। এরপরে খেতে যাওয়ার পালা। ওই বাড়িতে তো ওই পাশে রয়েছে, এই বাড়ি আবার দেখো কত বড় বাড়ি, এখানে খাওয়া দাওয়ার জায়গা। আর আমরা এখন খেতে যাচ্ছি। আর একটা জিনিস, এখানে খাবার খেতে না টাকাও লাগে না, জানো তো। অনেকদিন শালপাতায় করে খাবার খাইনি, আর এই মন্দিরে খুব সুন্দর খাবার খেলাম শালপাতা করে। আর পরিবেশটা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। সবাই খেলাম, কিন্তু একটা টাকা দেওয়ার কোনো জায়গা নেই, আর নেবেও না, তার জন্য খারাপ লাগলো। এরপরে আবার গাড়িতে উঠে পড়লাম। এখন রওনা দিচ্ছি বাড়ির দিকে নয়, আর একটা পাহাড়ে যাব তাই। কিন্তু আকাশে খুব মেঘ, বিদ্যুৎ চমকাচ্ছে খুব, তার জন্য একটু সংশয়ের জায়গায় পড়ে গেছি। ভাগ্নে মামার মধ্যে কথা হচ্ছে যে যাবে কিনা না সেই তপোবন পাহাড়ে। তো আমরা গাড়ির মধ্যে উঠে অনেকই আলোচনা করছি আর বলছি, আমি আর বৌমণি বলছি যে যেতে তো হবেই, কারণ হচ্ছে যে আর আসতে পারবো কিনা না, সবাই পারবে, আমি বয়স হয়ে যাচ্ছে, আমি তো আর পারবো না তাই। তো বলতে বলতে আমরা পৌঁছেও গেলাম তপোবনের পাহাড়ে। আর বৃষ্টিও চলে আসলো, এক পরশা বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমরা আস্তে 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 পাহাড়ের পথে দিকে এগোচ্ছি, আর বৃষ্টি টপ টপ করে পড়ছে। তবু এখানেও আর একটা গাইড নিয়ে নিল ভাগ্নে, এখানে একটু কম টাকা নিল যদিও, 150 টাকা। এবার আমরা পাহাড়ের দিকে যাচ্ছি, কিন্তু আকাশে খুব মেঘ। তো বন্ধুরা, সৎসঙ্গ মন্দির থেকে আসার পথে আবার
बदल गया। हम इतना घूमे, घूमने के बाद हम लोगों को
তপোবন পাহাড়ে চলে এলাম। এই কান ধরো, কান ধরো, কান ধরো,
चढ़ेगा प्रसाद ले
দারুণ ভিউ। এখান দিয়ে উঠতে হবে।
चलो हमको यही लेना। खिलाने का ले लीजिए भैया।
খুলে না, ভিতরে যাও, প্রণাম করে চলে আসো।
আচ্ছা,
ভিতরে যাবে না, এদিকে সিঁড়ি প্রণাম করে
এখানে ঠেকিয়ে বাড়ি নিয়ে যাবে।
ভিতরে যাবে, চলে যাও।
গুহা।
উরি বা বিদ্যুৎ কি সেই মজা। ও শিব মন্দির।
দুটো মন্দির সবে দেখা হয়েছে, আর ভীষণ বৃষ্টি। আমরা তো পাহাড়ের মাথায় অর্ধেক জায়গায় দাঁড়িয়ে রয়েছি একটা মন্দিরে। তপোবনের পাহাড়ের ওপরে উঠেছি, আর ওই পাশ থেকে সেই ত্রিকুট পাহাড় দেখা যাচ্ছে অল্প অল্প, কিন্তু এভাবে আসছে না, ব্যাক ক্যামেরায় আসছে। উঠে পড়েছি তপোবনের পাহাড়, ভাঙাচোরা আর বৃষ্টি, মেঘ, বিদ্যুৎ চমকাচ্ছে ঝমঝম করে। আর আমরা এক জায়গায় রেস্ট নিচ্ছি। আজকে কত খুশির দিন।
সেই সেই।
আমি তো চমকাচ্ছে। মেয়ে তুমি জড়িয়ে ধরবে না সব করে।
ও মা, ওপরে ওঠো, ওপরে ওঠো, এদিকে রেলিং নেই বুঝেছো?
এই উপরে ওঠো।
বিদ্যুৎ চমকালে হুট করে ধৈর্য ধরে পড়ে যাবো। ওপরে ওঠো।
বাবা কি সুন্দর।
বাবা বাবা হাঁপিয়ে গেছে, বাবা হাঁপিয়ে গেছে, বাবা পারছে না।
উপরে এই বাবা, এখানে কিছু কিছু বলো না।
ওইগুলো কি গো?
বাবা ধামের এয়ারপোর্ট।
কি কোনটা এয়ারপোর্ট?
হাওয়াই আড্ডা বাবা ধামের।
তুমি একটু ছাড়ো, আমরা যাই বসে।
মামা এখানে আসো আস্তে আস্তে।
বৌমনি তুমি ওই
ওকে নিয়ে যেও না।
আর তুমি যাচ্ছ?
আমি এখানেই দাঁড়াবো, এই হেলান দিয়ে।
হ্যাঁ, এদিকে দাঁড়া, ওদিকে দিয়ে, ওদিকে তাও পড়ে গেলে ধরার ইয়ে। নিজে ঠেকা দিয়েছে আর এদিকে ঠেকা দিয়েছে।
লাইটটা কিসের লাইট?
ওটা এয়ারপোর্ট।
এই বৌমনি একে নিয়ে যাও, একটু দিয়ে যাও আমাকে, ওকে দিয়ে যাও।
আরে বাবা ওইখানে যেও না।
ভগবান যা করে মঙ্গলের জন্য। একটুখানি বৃষ্টি হয়ে গেল আর পাহাড়টা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেল, আর স্লিপ করারও ভয় থাকবে না পাথর ছুটে। আমরা একদম তপোবনের শেষ মাথায় উঠে পড়েছি, আর একটুখানি পরেই একটা মন্দির রয়েছে, সেই মন্দিরটাতে গেলে আমরা একদম চূড়ায় উঠে পড়বো। আগে এই পাশের ভিউটা দেখে নিলাম, আর ওদিকে ত্রিকুট পর্বতও দেখা, পাহাড়ও দেখা যাচ্ছে। দেখো সত্যি কি মনোরম দৃশ্য, খুব ভালো লাগছে। বরমশাই আর আমি ভয় পাচ্ছি, আর সবাই খুব আনন্দ করছে। পাথরগুলো দেখলেই তো ভয় লাগছে। তো চলো এবার আস্তে আস্তে একদম ওপরে যে মন্দিরটা রয়েছে সেটা একটু দর্শন নিয়ে আসি। তোমরাও দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। জানো তো আমার ভালো লেগেছে। আর এই যে মন্দির, এটা হচ্ছে লাস্ট মাথা। এই চূড়ায় উঠে ঠাকুর দর্শন দিয়ে পাশেই গুহা রয়েছে, গুহার মধ্যে দিয়ে মধ্যে দিয়ে একে একে নিচে নেমে যেতে হবে। তো চলো ঠাকুর দেখা হয়ে গেল, এবার আমরা আস্তে আস্তে নামা শুরু করি। সিঁড়ি দিয়েও নামা যায়, তা ওই গাইড দাদাভাই বললেন যে এদিক দিয়ে আস্তে আস্তে নামিয়ে দেবে, তো আমরা দেখতে দেখতে পার হয়ে যাই। দেখতে থাকো বন্ধুরা।
তিনটা দাঁড়িয়ে তিনটা বসে।
নে কাপড় না খাচ্ছি কোনি।
চলো চলো চলো, নিকলে নিকলে।
তিনটা দাঁড়িয়ে, তিনটা বসে। তাহলে তিনটা দাঁড়িয়ে নেমে যাবে, ফির তিনটা বসে নামবে।
গুহার মধ্যে কোথায় লাগছে?
ও ওই দিক দিয়ে বেরিয়ে যাবো, ওই দিক দিয়ে চলে যাবো।
আমি পড়ে যাবো লাস্টে।
দাঁড়া দাঁড়া দি।
আমি যাবো।
আরে আমি যাবো তো, আমি তো যাবো।
নামো নামো।
মা গেছে না?
আগে তুমি নামো, তারপরে।
জল ধর তো। যাও, চলো।
ওরে ভগবান।
না না, আরে আরে আমি যাবো তো।
অন্ধকার তাই। যাবো বাঁচাও।
না, আমি ভিডিও করবো না। তুই নাম, তুই নাম।
আরে নাম না।
জলদি নাম।
নিয়ে নেবো। জয় শ্রীরাম।
পানি পড়ে ছেলেটা বাবা কেন তো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এরকম যাবি না, এই ছাড় কাপড় করবি না এখানে।
ये क्या था भाई साहब?
যা বসে বসে আ।
तेरी ओई यार तेरी।
নিয়ে লাও, ঢাকা লাও, বাঁধবে হনুমান মন্দির যাচ্ছে দাদা।
আমাদের ছবি, আমাদের ছবি রেখে দেবে।
দেবে।
कहाँ से? চলো, অ্যাডভেঞ্চারটা ভালোই লাগলো। এই
জয় শ্রীরাম বলে চলো তো।
জয় শ্রীরাম, চলো চলো চলো। এই।
আমি ধরছি, ধরছি। আমার মেয়ে কই?
এদিকে এই হনুমান মন্দির, রাবণ গুফা, লক্ষ্মী মন্দির দেখে নেমে গাড়ি কাছে চলে যাবে। ওইদিকে জুতো খোলা আছে, ওদিকে বেরিয়ে যাবে। ছেলেটাকে আমাকে দাও।
ও এই আঙ্কেল, এই আঙ্কেল হাত ধরো। তাহলে এই
আমার সঙ্গে আসো তো।
फटाक से। তুমি পারবা মা?
ভালো পাহাড় দিকে।
তুমি পারবা? হ্যাঁ হ্যাঁ।
কিছু হবে না।
স্লিপ আছে দেখো।
আমি নিয়ে যাচ্ছি, আমি
আরে চল ভাই, এ ভাই কাকা চল। হাগু।
তো বন্ধুরা, উঠেছি খুব মজাতে, কিন্তু নামতে খুব দুর্গম পথ আর নাতিপুতি নিয়ে খুব মুশকিলে পড়েছি। আজকের ভিডিওটা এতটুকুই রইল। নেক্সট ভিডিওটা পাহাড়ে উঠে কি কত ঝামেলায় পড়েছিলাম সেটা সবটাই তোমাদেরকে দেখাবো, তোমরা অবশ্যই পরের ব্লগ দেখে নিও। তা আজকের ব্লগটা এতটুকুই রইল। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, আর আগামী ব্লগের অপেক্ষায় থেকো। সে যে কি মহামারীর অবস্থা বললে চলে, সেটা সবটাই ফোনে ক্যাপচার করা আছে, সেগুলো তোমাদের সব দেখিয়ে দেবো বন্ধুরা। টাটা, সবাই ভালো থেকো।